হেডলাইটটা দেখেন কতটা সুন্দর, মানে এটা ইন্ডিকেটর জ্বলতেছে। এখন এই যে হেডলাইট মারলে দেখেন মানে অনেক চমৎকার এলইডি প্রজেকশন। এবং এখন ব্যাকলাইটগুলো আমি দেখিয়ে দিচ্ছি, মানে দেখলে ইনশাল্লাহ বুঝবেন যে এতটা সুন্দর। এটা জাগুয়ার সেভেন নতুন বের হয়েছে।
ফায়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হলো ভাইয়া একটা তরুণদের ক্রাশ এবং মোটামুটি সরকারি অনেক বড় বড় অফিসারদের অনেক পছন্দের একটা গাড়ি, Mitsubishi Lancer EX saloon,
কালারটা তো ভাই চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট.
কত মডেল এটা ভাই এবং রেজিস্ট্রেশন?
এটা ভাইয়া দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে।
এই ল্যান্সার গাড়িগুলো সার্ভিস সম্পর্কে বলেন।
অবশ্যই ভালো সার্ভিস, যেহেতু এগুলো তেলে চলে, এগুলো কেউ সিএনজি করেই না, তেলও কম খায়, তেলে চলে এবং খুব ভালো সার্ভিস দেয় এটা। সামনে আসেন ভাইয়া, দেখান একটু। এই লাইটটা নতুন বের হয়েছে জাগুয়ার শেপ, হ্যাঁ, এলইডি প্রজেকশন, মানে নর্মাল প্রজেকশন, এলইডি প্রজেকশন।
জি জি,
আমি একটু এক নজর খালি একটু দেখা দিই শুধু লাইটটা, মানে অত্যন্ত, হ্যাঁ অত্যন্ত সুন্দর।
অনেক পাওয়ারফুল।
মানে এটা জাগুয়ারে বানাইছিল, জাগুয়ারের থেকে এখন মিৎসুবিশি আলাদা এই শেপটা করছে, মানে অনেক সুন্দর একটা লাইট।
জি
এবং গাড়িটা দেখতেছেন অনেক চমৎকার। আপনি যে দেখেন নাম্বার প্লেটটা, কোথাও দাগ স্কেচ ভাঙ্গা ফাটা নেই। এই যে গ্রিলটা দেখেন নিখিলের, যা আছে অ্যাজ it is নতুনের মতো।
জি, ওকে, সিরিয়াল হচ্ছে একত্রিশ,
একত্রিশ নাম্বারটা দেখেন ভাইয়া, একত্রিশ চল্লিশ চল্লিশ, নাম্বারটাও VIP.
three one four zero four zero, একত্রিশ চল্লিশ চল্লিশ।
জি জি, খুবই সুন্দর একটি গাড়ি, মানে খুবই সুন্দর।
ওকে,
হেডলাইটের নিচে ফগ লাইট ব্যবহার করা হয়েছে, এলইডি প্রজেকশন, হেডলাইট, ইন্ডিকেটারগুলো জ্বালায় পরে দেখাবো, মানে অনেক চমৎকার।
আচ্ছা, সামনে গ্লাস,
পিছনের ব্যাকলাইট সহ, এবং সামনের গ্লাস না, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, প্রতিটা গ্লাস ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিৎসুবিশির প্রতিটা গ্লাস
টায়ারের সাপোর্ট ভালো দিবে।
অবশ্যই ভালো হয়েছে দেখেন। এবং রিংটা অরিজিনাল মিৎসুবিশির, টায়ারও ভালো আছে, বডি কিট সহ। মানে এই গাড়িটা আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে এটা বডি কিট করা সম্ভব।
আচ্ছা, বডি তো টাইট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টাইট বডি। ভিতরটা দেখাই, প্যাডগুলো দেখেন ভাইয়া কত চমৎকার ভালো অবস্থাতে আছে।
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, ব্ল্যাক ইন্টেরিয়রে হয় এবং এই যে লেদার সিট, মানে এটা যদিও আর্টিফিশিয়াল লেদার দিয়ে বানানো, একেবারে নতুন বানানো, মানে কোথাও কোনো কাজ করতে হবে না নিয়ে।
জি, আচ্ছা, এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি, পিছনের সাইডটাও দেখেন খুবই সুন্দর ভালো অবস্থাতে আছে। এটা হেলমেটটা সরিয়ে দেই, হেলমেট তো দেওয়া যাবে না, এই জন্য সরিয়ে দিলাম।
গাড়ির সাথে কি হেলমেট ফ্রি? পিছনে কিন্তু হিউজ স্পেস।
জি, অনেক স্পেস এটার, অনেক। এই যে বসার পরে দেখেন অনেক জায়গা থাকে, যদিও সময় কম বউয়ের, দেখেন মানে অনেক জায়গা, এই সিট পিছনে করা, তারপর প্রচুর জায়গা এদিক দিয়ে, মানে অনেক স্পেস এটার মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং সিলিংটাও দেখেন খুব পরিষ্কার, অনেক সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ।
জি, ব্যাক পার্ট ভাই?
ব্যাক পার্টটাও দেখেন, একটা স্পয়লার লাগানো, নাম্বার প্লেট ওই যে ওটার মতোই সেম, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, খুব সুন্দর অবস্থাতে আছে। আমি এইটাও এলইডি, জাগুয়ারের এলইডি ব্যাকলাইট।
জি,
আমি একটু খালি ব্রেক মেরে দেখাচ্ছি, মানে খুবই সুন্দর অবস্থাতে আছে। এটা সামনাসামনি না দেখলে এসে বোঝা সম্ভব না, খুব ভালো অবস্থাতে আছে। পিছনে একেবারে ফ্রেশ, সব কিছু অরিজিনাল। এই ল্যান্সার লেখাটা দেখেন এখনও ভাঙ্গাচুরা ফাটা স্ক্র্যাচ নেই। মিৎসুবিশির মনোগ্রামটা, এই শো লাইটটা, মানে যেখানে যা আছে খুবই ফ্রেশ। আমি ভিতরটা দেখাচ্ছি, তেলের গাড়ি, এগুলো জন্ম থেকেই তেলে চলছে।
পিছনে হিউজ স্পেস।
জি, অনেক স্পেস এবং দেখেন ভিতরটা অনেক চমৎকার। এই যে লাইনগুলো, এই গোড়ার লাইন টাইন যেখানে যা আছে, হ্যাঁ, সব কিছু অ্যাজ it is original.
জি
এই যে লাইনগুলো একটু দেখেন, কোথাও কোনো আধা ইঞ্চি খোলা কাটা নেই। এবং এই যে ইটা দেখেন ভাই কত সুন্দর, একটু ক্যামেরাটা সামনে আনেন দেখেন, মানে অনেক চমৎকার অবস্থাতে আছে।
জি, আচ্ছা,
এবং ভিতরে নিচেটাও আমি একটু দেখে দিচ্ছি, দেখেন অরিজিনাল কালার। বাংলাদেশে এগুলো কখনো কোনো দিন রং মারা হয়নি ভিতরে, এবং কোনো দিন সিএনজিও করা হয়নি।
জি
খুবই সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ, মানে খুবই চমৎকার অবস্থাতে আছে। ব্যাকলাইটগুলো ভাইয়া একটু সামনে এনে দেখান।
জি, খুব সুন্দর।
জি, এটা ইন্ডিকেটার দেওয়ার পরে দেখা যাবে সুন্দর কাকে বলে। ইন্ডিকেটার দিয়ে আমি শেষে দেখা দিব না। সিট, এই যে দেখেন প্যাডগুলো খুব চমৎকার অবস্থাতে আছে।
জি,
সিটগুলো একটু দেখেন, আর্টিফিশিয়াল লেদার দিয়ে বানানো, অনেক সুন্দর। মানে বাংলাদেশের সবচেয়ে ভালো যে সিট কাভার বানায় ওকে দিয়ে বানানো। মানে এই গাড়িতে ইনশাল্লাহ নিয়ে কোথাও কোনো খরচ করতে হবে না।
এই হচ্ছে সামনে ডোর।
জি, সামনে ডোর প্যাড দেখেন একেবারে ফকফকা ইনশাল্লাহ। হুম, ভিতরে দেখাচ্ছি, ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া কত সুন্দর ফ্রেশ, কোথাও একটা মাছির দাগ নেই।
জি,
সিলিংগুলো দেখেন, এই যে জাপানি স্টিকার আছে এখনো, এবং সিলিংটা কত পরিষ্কার, মানে অনেক সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ।
Okay, all option auto.
All option auto খুবই ভালো, মানে খুব ফ্রেশ অবস্থাতে আছে ইনশাল্লাহ গাড়িটা।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
জি, ইঞ্জিনটা দেখেন অনেক বড় এবং অনেক সুন্দর বাবু ভাই, দেখেন মানে খুবই সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো।
ইঞ্জিন রুমটা অনেক বড়। আচ্ছা
তেলে চলছে এগুলো, জন্ম থেকে তেল, এগুলো কখনো সিএনজি করা হয়নি, এলপিজি সিএনজি এগুলো কেউ করে না, কেননা এমনিতেই তেল অনেক কম খায়।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই পনেরোশো, সিসি হচ্ছে পনেরোশো।
জি, পনেরোশো CC, hundred percent fresh, দেখেন না কালার অরিজিনাল, ওগুলো
Chassis muscle, আচ্ছা, চ্যাসিস মাসেল বলনাট একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, কোথাও কোনো কাজ নেই, কোথাও কোনো কাজ নেই ইনশাল্লাহ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
দুই হাজার দশ মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমিয়ে বলে দেন।
প্রাইসটা ভাইয়া এটার প্রাইস পড়বে ষোলো লক্ষ পঁচানব্বই হাজার।
ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি জি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।